और बाल बच्चे নিয়ে কোথায় যাবে?
नहीं तो आदमी बात तो कर रहा है ना।
আমাদের মেরে দিন, আপনারা সেটাই করুন।
আমরা মারতে আসিনি, আমরা যে কাজে এসেছি সেই কাজটা করতে দিন। তারা তো আপনারা
जो गरीब का घर टूट जाएगा
বাল বাচ্চা নিয়ে কোথায় যাবো আমরা?
সেটা তো আমরাও বুঝতে পারছি, কিন্তু আমাদের কাছে তো কোনো, দেখুন, আপনারা অ্যাক্সেস না দিলে আমাদের ফোর্সফুলি করতে হবে, সেটা আরো খারাপ হবে।
সেটা করুন আপনারা, সেটা
আমি আবার আপনাদের অনুরোধ করছি, আপনারা মারার পাওয়ার আমার নেই, আমার যা ডিরেকশন আছে আমি সেটা করবো। আপনি চাবিটা আগে দিন।
चाबी कैसे देगा सर, समझिए ना।
আপনাকে আবার অনুরোধ করছি, সরকারি কাজে বাধা দেবেন না। আপনারা ইয়েটা দিন আগে, আমায় চাবিটা দিন। চাবিটা দিতেই হবে, আমায় অ্যাক্সেস দিতে হবে।
আপনি আমাদের স্যার মেরে দিন, আমরা নাহলে না
তারা তো আমাকে
কি করবে? হ্যাঁ, বাচ্চা কাচ্চা নেই, এই সময় মানুষ কোথায় যাবে?
আজকেও তো ভাঙতে আসছে।
हाँ, मुझे तो पता नहीं था, मैं वाइफ के ट्रीटमेंट में हूँ। हाँ, मुझे पता चला, मैं हाँ फिफ्थ फ्लोर में रह रहा हूँ। मेरा नाम शरद चंद्रा है, मेरे पिताजी का नाम लेट राजदेव प्रसाद है। हम लोग का तो यही रहने का जगह है, सामान के साथ है। हम लोग बीमार रहता है। I am the age of 63, my wife is age of 55। हम लोग कहाँ जाएंगे, कैसे हमारा व्यवस्था कर दे रहने का, उसका तोड़ दे, हमको क्या दिक्कत है?
कोई नोटिस नहीं है, कुछ
कुछ नहीं है हम लोगों के पास।
तो अभी आप लोग क्या कर अभी क्या करेंगे?
हैं?
अभी बस यही हमारा दावी है कि हम लोगों को ये थोड़ा समय दिया जाए, नहीं तो हम लोग को यहाँ से दूसरी जगह रहने के लिए जगह दिया जाए, नहीं तो हम लोग कहीं नहीं जा सकते।
क्या करेंगे?
हम लोग बीवी बच्चा लेके कहाँ जाएंगे? कोई यहाँ पे पेशेंट है, कोई कैंसर का पेशेंट है, कोई हार्ट का पेशेंट है, यहाँ पे कोई भी ऐसा नहीं है। तो हमारा यही रिक्वेस्ट है सरकार से कि हम लोगों को पहले जगह रहने के लिए दिया जाए, फिर इसको तोड़ा जाए।
आपका नाम दादा?
मेरा नाम जगनदीप सिंह है, मेरा थर्ड फ्लोर में फ्लैट है मेरा।
दादा, आपका नाम?
शरद चंद्रा।
বাংলা কি বলবেন?
হ্যাঁ, বাংলা। কি বলবো, এখানে হঠাৎ করে আমরা কোনো জানি না, কিছুই জানি না। কিনেছি এটা আমরা 22 সালে কিনেছি, হ্যাঁ, তারপরে কেস হয়েছে, আমরা তো কিছু জানি না, আমরা সব দেখে কিনেছি। কারণ আমরা জানি 99 ইয়ার লিজ, যেটা সল্টলেকেও ছিল সেটা এখানেও তাই আছে, পরে সেটা রেগুলেশন হয়েছে, সল্টলেকেও হয়েছে, এখানেও তাই হবে, সেই জন্য আমরা কিনেছি। আমার 5টা ইয়ে আছে, ডকুমেন্টস আছে, এবং আমরা নিয়েছি, হ্যাঁ, লয়ার, পুলিশ লয়ার, তাদের থেকে নিয়েছি, মানে ইয়ে করে রেজিস্ট্রেশন হ্যান ত্যান, মানে রেজিস্ট্রেশন নয়, মানে ওই হ্যাঁ, এখন আমরা কি চাইছি, এখানে হঠাৎ ভেঙে দিলে সব মালপত্র নিয়ে কোথায়
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, ছেলেগুলো বাচ্চাগুলো এক্সাম চলছে,
যাবে? এখানে প্রত্যেকের যে মানে প্রচুর জিনিস আছে, হ্যাঁ, এক্সাম চলছে, পরীক্ষা সবার চলছে, তাহলে এবার কোথায় যাবে এতগুলো লোক? 30টা ফ্ল্যাট, 30টা ফ্ল্যাটের লোক এ না হেলে পড়েছে, না ভেঙে পড়েছে, না কিছু নয়। আর যদি বলেন যে এখানে এখানে কোনোটা বিএমসির কোনো স্যাংশন আছে? এখানে একটা প্ল্যান দেখে এখানে 10,000 বাড়ি আছে, তাহলে হঠাৎ করে কি হলো? এদের নিজেদের কিছু গন্ডগোলের জন্য, সেটা আমরা জানতামও না। হ্যাঁ, সেটা হাইকোর্টে একজন কেস করেছে, কেস করতেই পারে, সেটা হাইকোর্টও কি করে বলে দিল যে একদম ভেঙে দিতে সবকিছু, কোনো উইদাউট নোটিশ, আমরা কিছু জানি না। হ্যাঁ, তাহলে এটা এই থাকছে, কোনো নোটিশ নেই, কেউ কিছু জানে না।
আমরা যারা এখানে থাকছি তাদের কানে কোনো নোটিশ নেই, কেউ কিছু জানে না এখন। মানে
তাহলে এই হঠাৎ করে ভাঙতে আরম্ভ করলে তাহলে লোকগুলো কোথায় যাবে?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম স্বরূপ সেন।
সল্টলেকের সুকান্তনগরের বাড়ি ভাঙতে এলো বিধাননগর পৌর নিগম ও পুলিশের দল। আচমকা পৌর নিগমের আধিকারিকরা পুলিশের সঙ্গে এসে হাজির হতে ক্ষোভে ফেটে পড়লেন বাসিন্দারা। অভিযোগ, তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, হঠাৎ করে কেন ভাঙার কাজ শুরু করা হচ্ছে সেই প্রশ্ন তুলেছেন তারা। বহুতলের বাসিন্দা গেটের সামনে তালা লাগিয়ে প্রতিবাদে বসেন। তাদের সাফ বক্তব্য, আমরা কোথায় যাব? আগে জানানো হলো না, এখন এসে বাড়ি ভাঙার চেষ্টা চলছে। পরিস্থিতি সামাল দিতে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের তরফে বাসিন্দাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে তারা এই বহুতলে বসবাস করছেন, কোনো নোটিশ ছাড়া আচমকা ভাঙার নির্দেশ কেন, সেই নিয়েই উঠছে প্রশ্ন। অন্যদিকে পৌর নিগমের আধিকারিকদের দাবি, অবৈধ নির্মাণের অভিযোগে পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে বাসিন্দাদের অভিযোগ, তাদের কোনো সুযোগ না দিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়েছে, পরিস্থিতির ওপর নজর রাখছে police. Bureau report, News Prime Times.
কি বলছেন? কারণ 15 মিনিটের মধ্যে তো যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের
এটাই আমরা এক বছর আগে নোটিশ দিয়েছি, এই মামলাটা 2 বছর ধরে চলছে। মহামান্য আদালতের নির্দেশে আমরা ভাঙতে এসেছি। এখানে মানে আমার সেই স্টেকটাই নেই যে আমি এই কাজটা আটকাবো।
গতকালকে আপনার রুফটপের দিকে কাজ করছিলেন, এখন ঢুকতে দিচ্ছেন, এখন পশ্চিমের দিকে সাইডে কাজ হচ্ছে।
রুফে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ আজকে করতেই হবে, কিছু করার নেই।
আজকে ডেমোলিশ কি পুরোটাই করানো
হবে, হ্যাঁ, একদিনে হয়তো ডেমোলিশন কমপ্লিট হবে না, আস্তে আস্তে হবে।
ওনারা তো বলছেন যাবেন না, তো কি আপনাদের স্টেপ থাকবে এক্ষেত্রে? আপনি বললেন যে ফৌজদারি মামলা হতে
হ্যাঁ, সেটা আমাদের হায়ার অথরিটি ঠিক করবেন কিভাবে সরাবেন না করাবেন। আমাদের ফোর্সফুলি কাজটা করতেই হবে, কিছু করার নেই, কোর্টের নির্দেশ রয়েছে। আমার নাম Surajit Basu, executive engineer, Bidhannagar corporation. মহামান্য আদালতের নির্দেশে আপনাদের আবার অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের অ্যাক্সেস দিন। আপনারা যে দরজার চাবি লাগিয়ে রেখেছেন এটা এক্ষুনি খুলে দিন। আপনারা যদি না দেন আমাদের বলপূর্বক ভেতরে যেতে হবে। আপনাদের আবার অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের যাবার জায়গা করে দিন। মহামান্য আদালতের নির্দেশ রয়েছে এটা ভেঙে ফেলার, এটা একটা অবৈধ নির্মাণ। আপনাদের শেষবারের জন্য অনুরোধ করছি, আপনারা জায়গাটা খালি করে দিন এবং আমাদের যাওয়ার রাস্তা করে দিন।
जब तक आप मुझे पेपर डॉक्यूमेंट नहीं दिखाएंगे, मेरे पास कोई चारा है नहीं मैडम। আমাদের অ্যাডভোকেটের কাছ থেকে কিন্তু কোনো আপডেট নেই যে আপনারা আপনাদের
হ্যাঁ স্যার, ওখানে লিভ নিয়েছে চিফ জাস্টিসের কাছে।
চিফ জাস্টিসের কাছে আপনারা অ্যাপিল করতে পারেন,
হ্যাঁ, ও আপিল হয়েছে স্যার, উনি নিয়ে নেবেন কেন? 300 মামলা ওনার কাছে আছে চিফ জাস্টিসের কাছে।
এটা আমি জানি 321খানা রয়েছে, 11খানা ইয়ে রয়েছে, কিন্তু ম্যাডাম ওটা এখনো নেয়নি।
হ্যাঁ স্যার, আপনি তো আমাদের থেকে ज़्यादा জানেন না স্যার।
আমি এইমাত্র আমার লয়ারের সাথে কথা বললাম, গতকালকে অর্ডারটাই স্ট্যান্ডিং অর্ডার রয়েছে এবং আজকে 2টোর সময় হিয়ারিং হবে। এই 2টোর সময় হিয়ারিং এ যদি দেখা যায় যে আমি কোনো কাজ করিনি, আপনাদের কথা শুনে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার উপর
না না, সেটা কথা নেই স্যার, সেটা আমি বলছি আপনারা নিজে কাজ করবেন।
নির্দেশ দেওয়া হবে। অতএব আপনারা জায়গাটা খুলে দিন, আমাদের অ্যাক্সেস দিন, আমরা আমাদের যেটুকু কাজ।
হ্যাঁ স্যার, একটু।